উস্তাদ কেমন আছেন?
হ্যাঁ রাজীব, আলহামদুলিল্লাহ ভালো আছি।
টেবিলের উপরে ডায়েরি, হাতে ফোন, ঘটনা কি?
হ্যাঁ, টেবিলের উপরে ডায়েরি, ডায়েরিতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রহস্য আছে।
তারপরে গাইডও আছে ভাই।
যেমন
আর আমার হাতে মোবাইল আছে, এটা টাইম, ঠিক আছে, আমি টাইম দেব,
টাইম
মানে এ টাইমের খেলা নাকি উস্তাদ?
টাইমের খেলা। আর এই যে দেখতে পাচ্ছ ডায়েরি, আর পিছনে আছে আমাদের শিল্পী, ঠিক আছে।
যে উস্তাদ,
আর ডায়েরির মধ্যে কিন্তু আছে আমাদের বাংলাদেশের খুব মানে খ্যাতিমান কিছু শিল্পীর নাম, ছবি, ঠিক আছে।
যে উস্তাদ,
এই আজকে এই ডায়েরি খুঁজে দেখি কম টাইমের মধ্যে কে ছবি খুঁজে বাইর করতে পারে, ঠিক আছে। এটাই হবে আজকের খেলা।
মানে
তোমরা কি সবাই পারবা?
যা ছবি বাইর করবে তারই গান গাওয়া লাগবে,
হ্যাঁ, আমি যার নাম নেব সেই ছবি বাইর করতে হবে, ঠিক আছে, খুঁজে খুঁজে।
খুঁজে সাথে সাথে গান গাওয়া লাগবে
উস্তাদ খেলাটা তাহলে অনেক মজা হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই মজা হবে।
উস্তাদ, সাথে সাথে গান গাওয়া লাগবে।
কি হ্যাঁ অবশ্যই, তুমি যদি সেই শিল্পীর ছবি বাইর করতে পারো তার তো গান অবশ্যই গাইতে হবে। আর কত টাইমে বাইর করলে সেটাই কিন্তু দেখার বিষয়। আচ্ছা, তোমরা সবাই রেডি? জি ওস্তাদ।
জি উস্তাদ রেডি।
রেডি? আচ্ছা হ্যাঁ রাজীব, আর তোমরা সবাই রেডি?
উস্তাদ তাহলে শুরু করেন।
হ্যাঁ উস্তাদ।
ঠিক আছে, আমি কিন্তু নাম বলে দেবো, সেই শিল্পীর ছবি বাইর করতে হবে, ঠিক আছে।
প্রথমে মনে
আচ্ছা মনির, তুমি চলে এসো।
জি উস্তাদ আসলাম।
দাঁড়াই যাও, দাঁড়াও, আমি একটু পাশে চলে যাচ্ছি।
হ্যাঁ যান যান।
মনির তুমি রেডি?
হুম।
আচ্ছা, তুমি বাইর করবে হলো আসিফের ছবি। আগে না আগে না আগে না, টাইম দেবো, টাইম দেবো। তোমার টাইম এক দুই তিন, শুরু। বাইর করো, বাইর করো, বাইর করো।
এই যে উস্তাদ।
আসিফের ছবি সাত সেকেন্ডে, বাবা সুন্দর সুন্দর সুন্দর। এবার আসিফের একটা গান শোনাও।
হাসিবের গান গাও,
ঠিক আছে উস্তাদ।
না পারলে উস্তাদ বলা আছে, তাহলে আমি পারব, যদি না পারে আচ্ছা বলো তুমি।
হ্যাঁ অবশ্যই
আহাহাহাহাহা।
আসিফের গান।
ঠিক আছে উস্তাদ।
এক দুই তিন চার
ধরো ধরো ধরো।
বুকে জমানো কান্নার নোনা জল।
পাঁচ ছয় সাত
জলিত কি জানি বুকের
না না, আমি তো বলে দেবো
আট
জমানো ব্যথা কান্নার নোনা জলে।
না, আসিফের অনেক গান আমার মনে আছে।
নয় দশ। উস্তাদ দশ হয়ে গেছে। উস্তাদ আমি বলবো,
কি মনির?
কি স্কেল মিলের পারনি উস্তাদ?
পারলো না উস্তাদ, আমি বললো টাইম শেষ কিন্তু।
আচ্ছা মনিরকে আর যেহেতু প্রথম, আর পাঁচ পাঁচ সেকেন্ড সময় দাও।
উস্তাদ স্কেলটা মিলের পারতেছি না।
এক দুই তিন চার পাঁচ।
জমানো ব্যথা কান্নার নোনা জলে।
উস্তাদ পাঁচ হয়ে গেছে।
কেবা করে দিন উস্তাদ?
উস্তাদ আমি বলবো, আমি কয়া দিছি
আচ্ছা তুমি পারলে না মনির,
উস্তাদ।
রিয়া তুমি শোনাও।
খুব সহজ একটা খেলা ছিল।
উস্তাদ, বলবো আমি।
হ্যাঁ বলো।
বুকের মাঝে প্রেমের নদী চলতে চলতে চলে না, দেখলে তোরে এই পরাণে কিছুই ভালো লাগে না, কাছে পেলে রাখবো তোরে মিষ্টি মাখায়া
আহা তাই
বাসবো ভালো সকাল বিকাল, রাখবো চোখের নজরে। বাসবো ভালো সকাল বিকাল, রাখবো চোখের নজরে।
বাহ বাহ বাহ।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা তোমরা এবার ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও সবাই, সবাই সবাই ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও।
এক পয়েন্ট।
বিপ্লব দেখ বাদ।
বিপ্লব দেখো না।
দেখা যাবে না
বিপ্লব এরকম
বিপ্লব, যত ঘুরবে তত মরবে, কিন্তু কঠিন জিনিস ধরবো। আবার এবার সবাই ফেরো। আচ্ছা এবার কে আসবে?
মেঘ, হ্যাঁ মেঘের মধ্যে থাকতো।
রিয়া।
কেন আপু?
কেন
হিমা।
রিয়াই
আচ্ছা তুমি আসো।
যে যাকে বলছে সে।
যাও।
আচ্ছা তুমি বাইর করো এন্ড্রু কিশোরের ছবি। দাঁড়াও দাঁড়াও, টাইম দেয় নেই, টাইম দেয় নেই, তোমার টাইম শুরু।
গেলা।
বাহ বাহ বাহ, প্রথমেই একদম একদম চার সেকেন্ড, ঠিক আছে। মনির বাইর করলো
গান বললাম,
সাত
সাত সেকেন্ড, রিয়া কিন্তু চার সেকেন্ডেই বাইর করে ফেলছে।
সামনেই ছিল ওস্তাদ।
আমি বললাম
হ্যাঁ, এন্ড্রু কিশোরের গান। এক
ওস্তাদ আমি গাবো না পারলে।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
দুই,
হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
আমি চল।
কতজন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি কতজন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।
সুন্দর সুন্দর সুন্দর।
বাহ বাহ বাহ।
সবাই ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও।
চল তারা যা।
মনির, মনির, তুমি কি দেখতে চাও?
হ্যাঁ না তো আমি এই দিকটা হালইছি, আমি আল্লাহর দুনিয়া পৃথিবী দেখ,
হুম, কিছু পারবো না।
আমি শরীফ দেখতে
সবাই ঘোরো।
মানে দেখতে।
রানী চলে যাও।
রানীকে উস্তাদ বিপ্লব।
ও sorry sorry sorry, Biplab Biplab চলে আসো। আচ্ছা বিপ্লব, তুমি বাইর করো মনির খানের ছবি। ওয়েট, টাইম দেবো। রেডি রেডি, এক দুই তিন। বাবা, তাহলে মনির বাইর করলো তিন সেকেন্ডে।
দেখা
হ্যাঁ বিপ্লব, সরি বিপ্লব।
বিপ্লবের জন্য সবাই এখানে হাত তালে।
না পারলে গান বলবো আমি।
আচ্ছা যাই হোক, বিপ্লব দেখো বসের কি গান আছে।
এক
আমি কয়া দে উস্তাদ,
না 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 না, বলা যাবে না, বলা যাবে না।
দুই, না না আমি বলছি, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আরে এত গান মনির খানের। দশ পারলে না।
আমি বলো
ধরো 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 ধরো,
মনির খানের গান পাল মনে গান দেখ, আমার ওই গানের সুরটা
বলেন।
হুম ধরো।
আর নোনা জল
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে। তোমার মনটা লোহাই গড়া এই ইস্পাতের হিয়া, তোমায় বানায়াছে বিধি বড় কঠিন পাথর দিয়া। দুই টাকার ব্যবসা ছাড়ি তুমি চলে আসো বাড়ি, আমি গায়ের মেয়ে অনেক সুখী, একটু নুনার ভাতে চিঠি লিখেছে, ও চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে।
সুন্দর সুন্দর, হাতে তালি দেওয়ার জন্য।
প্রতি রাইতে ঢাকা থেকে গাড়ি,
আচ্ছা তো গানটা যদিও একটু ওয়ার্ড একটা একটু ভুল আছে, তো ভুলটা আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আগে চায় নিচ্ছি, কারণ গানটা কিন্তু সুন্দর একটা গান ছিল।
আমি থাকি ওই গাড়ি
আমি তো আশা করছিলাম যে বিপ্লব ফাটিয়ে দেবে, কিন্তু বিপ্লব ঘোরো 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 ঘোরো
আমিও তো মনে করছিলাম তাই।
ঘুরে দাঁড়াও বাচ্চা।
ঘোরো
হলে না আপু, আবার লড়াই থাকি।
ঘোরো।
জনি সুপার আইসক্রিম।
ঘুরবো।
হ্যাঁ রানী, তুমি রেডি?
হ্যাঁ।
প্রস্তুত?
আচ্ছা রানী, তুমি তুলবে হলো মানে আমাদের মানে সেরা গায়িকার ছবি, হয়তো রুনা লায়লা ম্যামের ছবিটা তুমি বাইর করবে। টাইম দেবো, দাঁড়াও, ওয়েট, রেডি? আগে না, এক দুই তিন। খোঁজো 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 খোঁজো। ছবি বাইর করছে চার সেকেন্ডে।
হাতে তালে।
তিন সেকেন্ডে কে বাইর করলো?
বিপ্লব।
বিপ্লব আর আমি।
উস্তাদ, বিপ্লব তিন সেকেন্ডে বের করছে, গান বলে তো পয়েন্ট নিতে পারে না।
হ্যাঁ। কিন্তু নিতে পারে।
আমি ওর থেকে কম।
আচ্ছা যাই হোক, রানী, রুনা লায়লা ম্যামের একটা গান শোনাও।
হ্যাঁ
রিয়া
রিয়া ষাট সেকেন্ড, বিপ্লব তিন সেকেন্ড।
এক সেকেন্ড।
বন্ধু তিন দিন তোর
বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। ডাকবার হইতে সায়ানা ফিরাইতে সায়ানা, ডাকবার হইতে সায়ানা ফিরাইতে সায়ানা, আইতে যাইতে বারো আনা উষ্ণ হইল না, বন্ধু তিন দিন, হায় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে আইছি। তবে এবার চলে যাব আমরা কিন্তু মানে কি বলবো, বিজয়ী আগে ঘোষণা করব না, পয়েন্টটা জানবো এবং পয়েন্টের সাথে সাথে আপনাদের বিনোদনটাও নিয়ে নেব।
আগে পয়েন্টটা জেনে নেব। জি উস্তাদ।
আচ্ছা, পয়েন্ট হলো রানী বিপ্লব
এক,
জিরো,
মনের জিরো, তার মানে রসগোল্লা।
ছয়
তো যাই হোক, মনির কাছ থেকে আমরা শুরু করব।
আমার পয়েন্ট
আমি
হুম।
সাইরাব্বানা
এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিলা না,
সাইরাব্বানা এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিলা না,
ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভইরা থাকতে ভবে আয়ু দিলা না।
সাইরাব্বানা এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিলা না, সাইরাব্বানা এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিলা না।
বিপ্লব,
যদি মনে
পড়ে ডাকিও মরে, যদি মনে পড়ে ডাকিও মরে, আসিব ফিরে তোমার ঘরে। ও বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। ও বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। আমি কি আর কইতে পারি আমার হৃৎপিঞ্জরের কথা, তুমি হইলা বৃক্ষ বন্ধু আমি ঝরা পাতা। চাতকেরই পরে চৈত্র দুপুরে, চাতকেরই তরে চৈত্র দুপুরে, বৃষ্টি হয়ে ঝরো আমার ঘরে।
ও বন্ধু আমার কেহ নাই,
রাখিব তোমায় হৃদ মাঝারে। ও বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে।
আচ্ছা রানী, হ্যাঁ শোনাও।
ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও। দুনিয়াটা বন্ধু আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া, দুনিয়াটা বন্ধু আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া, দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও, দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।
যাই হোক, আজকের বিজয় রিয়ামণি। রিয়ামণির জন্য একটা তালি।
উস্তাদ, মানে রিয়ামণি বিজয় বলছেন, ওকে লজ্জা পাইলো নাকি লাজুক হয়ে গেছিল
ভাই? এমন বিষয় তালি আর থামতেইছে না।
লাল হয়ে গেছে,
দেখতো, থামা দেন থামা দেন।
আচ্ছা তোমরা থামো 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 হ্যাঁ আচ্ছা, রিয়ামণি যেহেতু বিজয় নাকি?
থামবো।
জি উস্তাদ।
বিজয়ের খুশি তো মানে ধরে রাখাটাই কঠিন, বাঁধ ভাঙা খুশি,
মানে খুশিতে লাল হয়ে গেছে।
সেই খুশির জোয়ারে কি আমরা একটা
কোন রিয়া?
আমার রিয়া, তোমার রিয়া, হাজারো দর্শকের ভালোবাসার মানুষ রিয়ামণি। হ্যাঁ নতুন গানটা
কই রিয়া কই দে
নাকি গায়ে ফিস ফিস।
কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে,
তোমার লাইগা পাগল
হইলাম রে প্রাণ বন্ধু রে, তোমার লাইগা পাগল হইলি
রে। দেখলে তোমার মুখের হাসি হইয়া যায় আমি উদাসী গো, দেখলে তোমার মুখের হাসি হইয়া যায় আমি উদাসী গো। বুঝাইতে পারি নাই আমি মনটা যে কেমন করে, বুঝাইতে পারি নাই আমি মনটা যে কেমন করে।
তোমার লাইগা পাগল হইলাম রে প্রাণ বন্ধু রে, তোমার লাইগা পাগল হইলাম রে।
সুপ্রিয় দর্শক,
ডায়েরিটা উপহার তোমার।
আসলে ছিল মজার একটা মানে কন্টেন্ট।
জি উস্তাদ।
মানে বাংলাদেশের বিখ্যাত শিল্পীদের সাথে সাথে আমাদের শিল্পীরাও ছিল, তাদের হয়তো গান সবাই গাওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, সব মিলে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সবার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, আজ না আজ আর কথা হবে না, অন্য দিন অন্য ভিডিওতে অন্য শিল্পী নিয়ে অন্য খেলা নিয়ে আবার কথা হবে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
আল্লাহ হাফেজ।